আশীর্বাদ, এই আশীর্বাদ আমি কিছুতেই হতে দেব না। এটা আমার চ্যালেঞ্জ।
Challenge accepted. আর নিশ্চয়ই তোমার কিছু বলার নেই।
বেশ, আমি আমার ভালোবাসাকে কিছুতেই হারাতে দেব না। আসি।
এক মিনিট, একটু দাঁড়াও।
রিসেপশন হলে ওরা সরাসরি পৌঁছে দেবে তো?
একদম, ওটা নিয়ে আপনি কোনো চিন্তাই করবেন না।
আবার দেরি হবে না তো?
অনু, আশীর্বাদের সব সরঞ্জাম নিয়েছিস তো?
সব আমি আর অনিমা গুছিয়ে নিয়েছি, তুমি একবার দেখে নেবে। চলো এসো এসো এসো।
এই তো আশীর্বাদের থালা।
এতে ধান আর দুব্য দাও।
আচ্ছা।
আর এইখানটা শঙ্কটা রেখো।
ঠিক আছে।
তাড়াতাড়ি করো, আশীর্বাদের দিনও দেরি।
এই তো হয়ে গেল।
মা, আজকেই তো চারজনের আশীর্বাদটা করে দিতে পারতে।
না, ছেলের বাড়ির আশীর্বাদ পরে হবে, এখানেই হবে।
নীলবাবুরা তর্স হয়েছে না।
নাও নাও ধরো, এইটা পড়বে।
হ্যাঁ
আরে বাবা, মন্ত্রীর নাতনির আশীর্বাদ বলে কথা, যা তা পড়লে হয় নাকি?
ঠিক আছে,
এটা পড়ো, বুঝলে?
আজ তুমি এটা পড়বে। আজ দুটো নাত বউকে তুমি আশীর্বাদ করবে।
এটা পড়বো?
হ্যাঁ, এটা পড়ে।
এই শোন শোন, এই দেখ তো আমার কিরকম লাগছে। খুব ভালো। ঠিক বলছিস তো?
আরে কি হলো কি, তোমরা এখনো তৈরি হওনি? এই তো তুমি রেডি তো?
আমি কখন রেডি?
মা,
এদের কোনো সেন্স অফ টাইমিং।
সেজেই চলেছে, সেজেই চলেছে, ওদিকে যে কি হবে ভগবান জানে।
এসো।
কি হলো, চলো দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ
আর্যটাই বা কোথায় গেল?
তুমি এগো, আমি আর্যকে নিয়ে আসছি।
হ্যাঁ তাড়াতাড়ি এসো।
আসছি বাবা আসছি, খালি চিৎকার করে।
বড় অসহায় ভালোবাসা মনে হয়, এলোমেলো ঝড়ে খুঁজে ফেরে পরিচয়।
নিন, চলুন চলুন।
হ্যাঁ চলো চলো, এবার সবাই এসে যাবে, চলো।
হ্যাঁ চলুন।
এখানে থামো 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 থামো। আর্য, তুমি এখানে নেমে পড়ো। আর শোনো, ঠিক সময় পৌঁছে যাবে কিন্তু। Best of luck.
সব রেডি তো?
আরে এই তো, নমস্কার।
হ্যাঁ নমস্কার। নমস্কার।
আয়োজন সব ঠিকঠাক লাগছে তো?
বাহ, চমৎকার আয়োজন, দারুণ হয়েছে, খুব সুন্দর।
হ্যাঁ, তারপর যেটা বলছি,
আর্যটা যে এখনো কেন আসছে না ভগবান জানে।
আর্য আসছে বুঝি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর্য আসছে আসছে।
না না, আমাদের বাড়িতে ওরকম নিয়ম নেই। আর্য আসছে, হয়তো কোথাও আটকে গেছে।
আর্য আসছেই যখন, তখন আশীর্বাদটা আরেকটু পরে শুরু করা যাক।
আচ্ছা বলছিলাম যে আর্য কোথায়? এই ছেলেটা যে কি করে না
কাজটা ঠিকঠাক করতে পারলে হয়।
কাজ। মা
বলছিলাম যে অনেকক্ষণ তো দেরি হলো, এবার আশীর্বাদটা শুরু করে দিলে হয় না?
সব ব্যাপারে তো তাড়াহুড়ো। আর্যকে আসতে দে।
আর্য আর্য যা দেখো তো ভুলে গেছে নাকি?
ভুলে গেছে মানে? ওকে কি আশীর্বাদের সময়টা জানানো হয়নি নাকি?
হ্যাঁ হ্যাঁ, মাসিমা জানিয়েছেন নিশ্চয়ই, হয়তো রাস্তায়।
সূর্য, সূর্য, এই আর্য কোথায় রে?
হ্যাঁ বলো। আমায় তো কিছু জানাইনি গো। তুমি দাঁড়াও, আমি দেখছি। হ্যাঁ তুমি দাঁড়াও।
দেখ দেখ দেখ, অনেকক্ষণ ওকে দেখছি না।
হ্যাঁ
নীল, তুই একবার আর্যকে ফোন কর না, দেখ না, একটা ফোন কর।
ঠিক আছে,
এই যে তুমি এখানে, ভালোই হয়েছে। আচ্ছা শোনো, বিষ্ণুপ্রিয়া মেঘনাথ এখন এলো না?
ওহো সরি, তোমায় বলতে ভুলে গেছি। বিষ্ণুপ্রিয়াদির সঙ্গে ফোনে কথা হলো, একটা কি আর্জেন্ট কাজ আছে, আসতে পারছে না।
হ্যাঁ ও
আর মেঘনাথ তো ফোনই যায় না, কি হয়েছে, সুইচ অফ বোধহয়।
যাকে আবার ট্রাই করো। আরে
সময় যে হয়ে এলো, লগ্ন পার হয়ে যাবে যে এবার।
যাচ্ছ কোথায়? চলো চলো, এদিকটা দাঁড়াও, এদিকটা দাঁড়াও। শোনো বলছি, এই নাও, এই দুটো বটুয়ার মধ্যে দুটো সোনার গিনি আছে।
হ্যাঁ, কি হলো?
হ্যাঁ, ওদের আশীর্বাদ করে মুখ দেখবে।
কি হবে এই দুটো ওদের?
হ্যাঁ, আমার মা ঠাকুমা আমার মুখ দেখে আশীর্বাদ করে এই গিনি দিয়েছিল, বুঝেছো? চলো এসো এসো
আইশুবা, এদিক ওদিক কাকে খুঁজছিস? বাবা, বিয়ের আগে এত টেনশন।
কি হলো, তুমি কি খুব নার্ভাস ফিল করছো? শরীর খারাপ লাগছে না তো? জল খাবে?
এসো, তুমি আশীর্বাদটা করে নাও। হুম, যেরকম বলেছিলাম,
দেখি কি কি আছে।
ওই ধান দুব্বটা নাও।
হ্যাঁ,
হ্যাঁ
এটা তোমার কাছে রাখো মা। হ্যাঁ মা, তোর গিফটটা আমার কাছে রইল, সময় হলে দেব।
অনু, যা, তুই আশীর্বাদটা করে নে, যা।
আগে তো তুমি করবে।
তুই যা না, যা।
অম্বর, দেখো তো আর্য কোথায়?
এই চলো আমাদেরকে ওই,
তুমি যাও, আমি যাচ্ছি, যাও যাও।
তাড়াতাড়ি এসো।
এবার আপনি।
আর্য, ওই তো আর্য।
কি ব্যাপারটা কি? কোথায় ছিলে তুমি? এতক্ষণ সময় লাগলো কেন?
মেঘনাদের তো কোনো পাত্তাই নেই।
ও, সেই জন্য তুমি সমস্ত প্ল্যান একেবারে ভন্ডুল করে চলে এলে।
আর
কি রে আর্য, এতক্ষণ কোথায় ছিলি?
যাও।
কখন থেকে তোর জন্য আমরা অপেক্ষা করছি। নিয়ে চল চল, দেরি হয়ে যাচ্ছে ওদিকে। চল, আর দাঁড়াস না, চল।
ভগবান,
সময় জ্ঞানটা একটা বড় ব্যাপার, ওটা থাকা দরকার।
সবাইকে দিয়ে সব কাজ হয় না। বস
বস বস।
যাক, অবশেষে এলে। আমার বুঝি চিন্তা হয় না?
চিন্তার কি আছে, আমি তো এসে গেছি। আর তাছাড়া এটা তো তোমার আশীর্বাদ, আমাদের বিয়ে তো নয়।
এবার আপনি।
যাক বাবা, অবশেষে এই ছেলেদের পক্ষে আশীর্বাদটা মিটল। এবার একটা চারজনের মিলে ফটো তুললে কেমন হয়?
যাক, আজ তাহলে ভালোই ভালোই সব মিটলো।
সবই তো তোর জন্য, তুই চেয়েছিলি, তুই খুশি তো?
আজকে আমি খুব খুশি মা, খুব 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 খুশি।
এইবার আমার ছেলে আরো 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 অনেক ভালো থাকবে, তাই তো? শোন না, আমি ভাবছি কি আশীর্বাদের মতো করে যদি তোদের বিয়েটাও একসাথে দিয়ে দেওয়া যায় কেমন হয়?
তুমি সত্যি বলছো মা?
হুম।
তাহলে তো আরো ভালো হয়।
নীল, নীল,
দি ভাই এসো এসো এসো।
এসো মা।
কি নীল বাবু, খুশি তো? তোর চাওয়াকে আমরা তোর কাছে ফিরিয়ে দিতে পেরেছি।
পেরেছো দি ভাই, আজকে তাই তো তোমাদের নীলের জীবনে আজকে সব থেকে খুশির দিন।
আমার পাগল ছেলে, কাজরীকে খুব ভালোবাসিস তাই না? সারা জীবন এইভাবে ভালোবাসতে পারবি তো বাবা? এখন থেকে কাজরীর সম্পূর্ণ দায়িত্ব কিন্তু তোর। হুম?
আমি জানি মা, আমি সেটা খুব ভালো করে জানি।
একটা কথা বলবো নীল?
হ্যাঁ বলো না দি ভাই, কি কথা বলবে বলো?
এতদিন তুই যা বলেছিস আমরা তাই করেছি, আজ তুই আমাকে একটা কথা দে।
কি কাজ করবো বলো? আমি তোমাকে বলছি, তুমি যা বলবে আমি আজ থেকে তাই করবো।
সত্যি
সত্যি সত্যি সত্যি, এই তোমায় আমি কথা দিলাম।
নীল, এবার তুই নিজের পায়ে দাঁড়া বাবা। হ্যাঁ, সুদীপ তো সাহায্য না নিয়ে, কারোর কাছে কিছু না নিয়ে তুই নিজের পায়ে দাঁড়া। এতে তোর মাও খুশি হবে, আমিও খুশি হব। তুই পারবি না কাজরীকে নিয়ে একটা তোর মতো করে সংসার করতে? বল না, পারবি না?
পারবো।
পারতেই হবে বাবা, তোকে পারতেই হবে।
আমি বিয়ে করব না। আমি তোমাদের ছেড়ে কিছুতেই থাকতে পারবো না।
আরে আরে শোনো পাগলি মেয়ের কথা, মেয়েরা বড় হলে তাদের যে শ্বশুর বাড়ি যেতেই হবে। আর তুই দেখিস মা, শ্বশুর বাড়িতে গিয়ে তুই খুব ভালো থাকবি তোর নিজের সংসারে।